হালুয়া সবার খুব প্রিয় একটি খাবার, তাই আমি গাজরের সিজনে গাজরের কয়েক রকমের হালুয়া সহ বিভিন্ন রেসিপি শেয়ার করব ধাপে ধাপে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, মমতাজ কিচেন থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি গাজরের নকশি হালুয়া তৈরি করে দেখাবো, যেটা দেখতেও আকর্ষণীয় এবং খেতেও খুবই মজার হয়। বিভিন্ন অকেশনে আপনি এই হালুয়া তৈরি করতে পারেন পারবেন। দেখবেন আপনার হালুয়াটি স্পেশাল হবে, গ্যারান্টি দিচ্ছি। এজন্য ভিডিওটি পুরোটাই দেখবেন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তাহলে হবে কি, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সবার আগে ভিডিওটি দেখতে পারবেন। এখানে আমি এক কেজি গাজর নিয়েছি হালুয়া করার জন্য। ভালো করে ধুয়ে কেটে বেছে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এভাবে সিদ্ধ করে নিয়ে এটাকে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। একবারে বেশি দিতে যাবেন না এবং ব্লেন্ড করার সময় এটা মনে রাখবেন যে পানি দিতে যাবেন না, তাহলে এই হালুয়াটা খেতে ভালো লাগবে না। তো আমি দুইবার এটা ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এভাবে ব্লেন্ড করে সবগুলো আমি নিয়েছি। এ পর্যায়ে আমি একটা প্যান বসিয়ে নিব এবং কয়েক চামচ ঘি দিয়ে নেব। ঘিটা একটু হালকা গরম করে চামচ দিয়ে নেড়ে নিব। এক কাপের মতো সুজি হালকা ব্রাউন করে নিব। এটা ভালো করে চামচ দিয়ে নেড়ে নিব। খুব বেশি চাল দিতে যাবেন না, হালকা ব্রাউন হলে এটা নামিয়ে ফেলতে হবে। তো আমি নামিয়ে নিলাম। আবারও ওই প্যানে কয়েক চামচ ঘি দিয়ে নিব। আসলে এই গাজরের হালুয়াটা ঘি দিয়ে তৈরি করলেই খেতে বেশি টেস্টি হয়। আপনারা ইচ্ছা করলে তেল দিয়েও করতে পারেন, তবে ততটা টেস্ট হবে না। তো আমি পেস্টটা ঢেলে দিলাম, গাজরের পেস্টটা। এখন চামচ দিয়ে ভালো করে নাড়তে হবে এবং অনবরত এভাবে নেড়ে যেতে হবে যাতে তলে দলা না লেগে যায়। এরপর ছোটো এলাচ ও দারচিনি কয়েকটা দিয়ে নিলাম এবং দারচিনি ছোটো এলাচগুলো একটু মুখটা ফেটে নেবেন, তাহলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এবং আগে থেকে যে সুজিটা আমি ভেজে নিয়েছিলাম সেটা এখন ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এভাবে আবার ভালো করে মিশ্রণটি নেড়ে নিব। চামচ দিয়ে বারবার এটা নাড়ব এবং ছোটো এলাচ এবং দারচিনিগুলো এখন তুলে নিব।
কারণ এটা খেতে গেলে মুখে লাগলেই খাওয়াটা নষ্ট হয়ে যাবে। সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম। আবারও একটু ঘি দিয়ে নিচ্ছি, কারণ এটা ধাপে ধাপে ঘিটা দিতে হবে, একবারে দিতে যাবেন না। এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে চিনিটা দিবেন। এরপর আমি আগে থেকে তিন কাপ দুধ জাল দিয়ে এক কাপ করে নিয়েছিলাম গাঢ়, সেই দুধটা দিয়ে নিলাম। দিয়ে এখন একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনিটা দিয়ে নিলাম সুজিটা। এরপর আবার সুঘ্রাণের জন্য ছোটো এলাচ গুঁড়ো দিয়ে নিলাম আর গুঁড়ো দুধ বেশি বেশি করে দিয়ে নিলাম নামানোর আগে আগে। এটা অবশ্যই আপনারা গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব বেশি ভালো লাগবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে, দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আবারও আমি একটু ঘি দিয়ে নিলাম। আপনারা হয়তো বা ভাবছেন যে ঘি এত বেশি দিচ্ছেন, আপনারা ইচ্ছা করলে একটু কমও দিতে পারেন, তবে এই হালুয়াটা ঘি দিয়ে, বেশি ঘি দিয়ে তৈরি করলেই খেতে খুব বেশি ভালো লাগে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলার আগে আগে আবারও একটু ঘি দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন প্যান থেকে ছেড়ে দিয়েছে, এভাবে প্যানের গাতে লেগে যাচ্ছে না। এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো এবং যে পাত্রে সেট করব সেই পাত্রটি আমি ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিব। এরপর হালুয়াটা এখানে সেট করব, তাই আমি সবগুলো হালুয়া এখানে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এখন চামচের সাহায্যে এটা চেপে চেপে নিচ্ছি। এভাবে ভালো করে চেপে চেপে নিব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি সেট করলাম এবং যখন ঠান্ডা হয়ে যাবে এরপর আমি র্যাপিং পেপার দিয়ে এটা মুড়িয়ে নিব। র্যাপিং পেপার দিয়ে মুড়ে নিয়ে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিব। এক ঘন্টার পর ফ্রিজ থেকে আমি এটা বাহির করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি হাত দিয়ে টাচ করে দেখাচ্ছি আঙ্গুলের সাহায্যে। এভাবে আমি এই সাজগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এই সাজগুলো দিয়েই আমি নকশি হালুয়া তৈরি করব। তো প্রথমে আমি এভাবে হাত দিয়ে বসিয়ে নিব এই সাজটা। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা নিচ্ছি, হাত দিয়ে চাপ দিয়ে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আবারও একটা তৈরি করে দেখাচ্ছি।
এরপর স্টার ফুল দিয়ে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখতেই কত লোভনীয় লাগছে। সবশেষে একটা হার্ট তৈরি করে দেখালাম। এভাবে আমি সব বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় ও আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আমি পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। তাই আমি বলবো গাজরের সিজনে আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, তাহলে বুঝবেন এই হালুয়াটা কতটা মজার ছিল। আমাকে অনেকেই বলে আপু আপনার রেসিপি খুঁজে পাই না, তাদের উদ্দেশ্যে বলছি ইউটিউবে মমতাজ কিচেন লিখে গাজরের হালুয়া রেসিপি সার্চ দিবেন, তাহলে ভিডিও চলে আসবে। এভাবে যে রেসিপি দেখতে চান সার্চ দিবেন, পেয়ে যাবেন। আর একটা উপায় আছে, আপনি ফেসবুকে বন্ধুবান্ধবের কাছে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।